চরিত্র, রাসূলের আখলাক, এগুলোই তো আমাদেরকে ফলো করতে বলছে। আমাদেরকে আদব, আজিজি, নম্রতা, ভদ্রতা, এই যে এইগুলো থাকতে হবে, সত্যতা থাকতে হবে, সৎ কথা, সৎ বলা, সৎ খাওয়া, এগুলোই তো আমাদের মানবের ধর্ম, মানবের কি ধর্ম, এগুলোই। মানব সঠিক পথে এদেনা সিরাতাল মুস্তাকিমের পথে, সঠিক সৎ পথে যেন আমাদেরকে স্রষ্টা নিয়ে যেতে পারে, বা আমরা যেন ওই জায়গাতে দাঁড়িয়ে থাকতে পারি।
এগুলো যদি কেউ ক্রয় করতে চায় বা কিনতে যদি চায়, আপনাদের সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
আগে তো বাবা সব এক দেশের মানুষ আর এক দেশে যেতে পেরেছে, সবাই দাদা এক ক্যালেন্ডারে সব মহামানবেরা যেত। আমি যেমন এই বাংলাদেশ থেকে যখন যাই,
একটু আগে আসবেন কি? একটু আগে, একটু আগে, আগে আসেন। সমস্যা নেই, আমরা সাংবাদিক, আপনাদের কল্যাণের জন্য কাজ করছি।
দেখো বাবা, যে দেশে দশের জন্য, দশের কল্যাণের জন্য যে কাজ করে তাকে তো সবাই ভালোবাসে বাবা।
মানে
এখানে জাতি ধর্ম নির্বিশেষে যার যার জাতি যার যার কাছে, কিন্তু অনুষ্ঠান সবার জন্য। এই অনুষ্ঠান আজ দেখো একজনের উপরে কেন্দ্র করে এই অনুষ্ঠান। তো মহামানবের কাছে কেন যায় মানুষ? নিজের পরিবর্তন করার জন্য, নিজের পরিবর্তন করার জন্য।
আমি তোমার
নিজেকে চেনা এত তো সহজ জিনিস না। যেমন সাকরাইট বললেন নো দাই সেলফ, সনাতন ধর্মের মধ্যে বললেন আত্মানং বৃদ্ধি, আমাদের কোরআনের মধ্যে বললেন মান আরাফা নাফসু ফাকাদ আরাফা রাব্বু। লালন ফকির বললেন আপনারে চিনতে পারলে রে যাবে অচিনারে চেনা, ও যার আপন খবর আপনার হয় না। তো তাহলে এগুলো মানুষ গড়া কারখানা, মহামানবের চোখের মানুষ গড়া কারখানা। যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ চলাফেরা করে, সব ধর্মের মানুষই এইসব স্থানে আসে। তাহলে কেন আসে? প্রেমের জন্য, অন্য কিছু, একজন আর একজনের মহব্বতের জন্য। প্রত্যেকটা মানুষই খেদমতের নিয়োগ হয়ে আসে, এক একজনে এক এক খেদমত করতেছে, এক একজনের। এরকম ভাবে স্রষ্টাও এই মানুষের খেদমতের জন্য নিয়োগ আছে। তাই বলছে মানুষ সেবা সবচেয়ে বড় ধর্ম, মানবতাই ধর্ম, ধর্মই মানবতা। আর আজ আমরা ছোট বড়, ওই ভালো ওই খারাপ, এরকম মতভেদ সৃষ্টি করে আমাদেরকে বিভ্রান্তির মধ্যে মানুষে ফেলে রেখেছে। আমরা চাই না সেই বিভ্রান্তির মধ্যে পড়ে থাকতে। আমরা এক ভাইয়ের আর এক ভাইয়ের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন এক ভাইয়ের বিপদ আপদে আর এক ভাই এগিয়ে যায়, আমরা যেন সবাই এক কাঁধে কাঁধ মিলিয়ে যেন চলতে পারি। এই বাংলাদেশ, পাকিস্তান, ভারত এগুলো না, গোটা বিশ্বের জন্য যারা সুফি মজহেবের মাজলুম সালেহিন সালেকিন, যারা অলি গাউস কুতুবের আশেকান প্রেমিকান, এরা পুরো সৃষ্টির মঙ্গলের কামনা করে। পুরো সৃষ্টির উপরে আল্লাহ ফজিলত, রহমত, করম এসব আমাদের উপরে করুক, আমাদেরকে হেফাজত করুক।
মহান স্রষ্টা, এটাই আমাদের আশা কামনা, যেন সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে একভাবে সবাই যেন একজন আর আপদ বিপদে একজন যেন আমরা এগিয়ে যেতে পারি। এটাই আমাদের মানুষের ধর্ম, মানুষের কর্ম, মানুষের নীতি, মানুষের আদর্শ, সৎ স্বভাব।
যেটা বলছেন সেটা আসলে বাস্তবায়িত হয়?
বাস্তবায়িত তো এই চিরদিন তো এরকম ভাবে আইছে। আল্লাহর সৃষ্টি তো কোনো নিখুঁত, ওনার সৃষ্টির তো এক যার্রা পরিমাণেও খুঁত নাই। কেন আমরা সবকিছু দেখেও না দেখার কেন ভাঙ করতেছি? দেখো তো ওনার সৃষ্টির এক যার্রা পরিমাণে খুঁত আছে নাকি? দেখতে দেখতে তোমার চোখ বিস্ফোরিত হয় আবার তোমার কাছে ফিরে আসবে, বলতে হবে সুবহানাল্লাহ, আল্লাহ তোমার সৃষ্টির নিখুঁত। তাহলে আমরা এখানে কি ছোট বড় কি? অলি গাউস তো পূর্বপুরুষ থেকে, ধর্ম তো ধর্মই, মানব ধর্ম, ধর্ম তো একটা। বলছে তোমাদের উপরে যেটা নির্ধারিত করা হয়েছে তোমার পূর্বদের উপরে ওটাই নির্ধারিত করা হয়েছে। একজন আরেকজনের খেদমতের জন্য, একজন আরেকজনের আপদ বিপদে এগিয়ে যাওয়ার কাঁধে কাঁধ মিলিয়ে চলা বলে তোমার আপনজনদেরকে কষ্ট দিও না, নিজের মানুষদের উপরে তুমি কষ্ট দিও না, বাটো আড়াতে তুমি কম বেশি করো না। এসব সৎ স্বভাব, আর রাসূলের সৎ স্বভাব, রাসূলের চরিত্র, রাসূলের আখলাক, এগুলোই তো আমাদেরকে ফলো করতে বলছে। আমাদেরকে আদব আজিজি, নম্রতা, ভদ্রতা, এই যে এইগুলো থাকতে হবে, সত্যতা থাকতে হবে, সৎ কথা, সৎ বলা, সৎ খাওয়া, এগুলোই তো আমাদের মানবের ধর্ম, মানবের কি ধর্ম, এগুলোই। মানব সঠিক পথে এদেনা সিরাতাল মুস্তাকিম পথে, সঠিক সৎ পথে যেন আমাদেরকে স্রষ্টা নিয়ে যেতে পারে, বা আমরা যেন ওই জায়গাতে দাঁড়িয়ে থাকতে পারি, এই আশাবাদ কামনা করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া হাবিব সাল্লাল্লাহু নূরে মুহাম্মদ মুস্তাফা খায়রুল আলামিন, আলামিন, ইয়া আল্লাহ নূরে মুহাম্মদ সাইয়্যিদ মুহাম্মদ নূরে মুস্তাফা।
বাড়ি কোন বলেন?
আমার জন্মভূমি নওগাঁ জেলা, মান্দা থানা, 5 টাকা নোটের মধ্যে যে মসজিদ আছে, মসজিদের পূর্ব পার্শ্বে আমাদের ওখানে আমার বাপ দাদারাও ওনারা এই তরিকার জগতেরই লোক।
আপনার মোবাইল নাম্বার আছে?
মোবাইল নম্বর আছে 01797492180, 01797492180, 01797492180।
বলেন। এই নাম্বারে যোগাযোগ পাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার নাম্বার হলো
আপনার কি হয়নি?
আমার ভাই,
হ্যাঁ,
বড় ভাই, উনি হেকিম, উনি হেকিম, মেন হেকিম উনি।
আমাদের বড় সিনিয়র ভাই।
উনি হেকিম।
হ্যাঁ, উনি দীর্ঘদিন দাদা পারে রয়েছে, 20-30 বছর।
হ্যাঁ, দাদা বারো হেকিম।
আমার বাপ মা ছোটবেলায় আমাকে এক পাগলের হাতে তুলে দিয়েছেন। আর আমার দয়াল চান শাশুড়ি শফিল বসে মাছ ভান্ডারি কেবলা, উনি লালপুরে আসছিলেন, ওখানে আমার মা বাপে নিয়ে আসে। ওখান থেকে মনে করেন যে আমরা পর্যায়ক্রমে আমার বাপ মা আবার ফয়েজ ফকির বলে একজন লোক ছিল, ওনার হাতে আজমিরে পাঠাইছে, আজমিরে যাওয়ার জন্য।
আপনি গেছেন?
হ্যাঁ, আজমিরে আমি ওখানেই থাকিছি, দাদা হাই আজমির ক্যালেন্ডারে।
ওখানে বছর দাদা মেরে হাত খেলেন না,
হায়াত ক্যালেন্ডারে থাকে উনি।
আমি ওখানে মিসকিনি চক আছে, ওই মিসকিনি চকে
হায়াত ক্যালেন্ডার, দাদামের হায়াত ক্যালেন্ডারের মধ্যে আমার এই বড় ভাই থাকে, ওখানকার হেকিম সাহেব।
আমরা দিল্লি থেকে আজমির 510 কিলোমিটার, এটা আমরা 13 দিন 13 রাত এটা হাঁটে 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 যাওয়া।
আয়ুর্বেদিক আছে হেকিম।
হ্যাঁ,
আয়ুর্বেদিক গাছ রিসার্চ করে উনি হলো মেন হেকিম। হ্যাঁ, আমরা এই ছোটখাটো দোকান নিয়ে চলি, আর আমাদের আছে মানুষের খেজমতের লিগে আছে।
আমরাও হেকিম, ছোটখাটো হেকিম। আমার বড় ভাই হলো একটু ভালো বদলা হেকিম। বড় ভাইয়ের অনেক সুনাম আছে।
আমার নাম্বারটা শুনেন, 0193640240786।
আরে আমি আছি।